Happy Sunday, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। Good morning. আজকে হলো রবিবার, আর রবিবারের সকালে এখন সময় হয়েছে সাতটা চল্লিশ। উঠেছি একটু আগে, উঠে আমার বাসি কাজ সেরে নিজেকে ফ্রেশ করে নিয়ে আবার ঘরে গিয়ে বসে ভিডিও এডিটিং করছিলাম। এখন চলে এলাম তোমাদের সামনে, বানাবো চা। আরেকজন উঠে পড়েছে, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন ফোন নিয়ে বসেছে। ফোন নিয়ে বসে ওই তোমার কি বলে কালকের খেলার রেজাল্ট দেখছে। খেলাটা শেষ করে শেষ পর্যন্ত দেখতে পারিনি আর কি, আমার জন্য আমি বিরক্ত করছিলাম। আমি বলছিলাম খেলা ছাড়ো খেলা ছাড়ো, আজকে তোমায় খেলা দেখতে হবে না। এখন ওই খেলার শেষটা দেখছে। চলো চাটা বানাই। কালকে বললাম না কয়েকটা জিনিস মেজে রেখেছি, এই দেখো এইগুলো মেজে রেখেছি। কড়াই টড়াই সব আগের দিন মানে গতকাল সকালেও মেজে গেছিলো, ওগুলোকে এখানে তুলে রেখেছি। আর এইটা মেজেছি, আর আমার টিফিন বক্সগুলো মেজেছি, ব্যাস এইটুকু মেজে রেখেছি। এইবার বানাবো হচ্ছে চা। যেহেতু সানডে তাই আজকে খেতে হবে সানডে স্পেশাল দুধ চা। চা পাতাটা কবে এনেছিলাম বলো তো, এখনো ঢালিনি, দাঁড়া। এখন লাল চা খাই তো চা পাতা বেশি লাগে না, আবার যেদিন দুধ চা খাবো সেদিন আবার একটু বেশি লাগে। এটা এখন আমার এক মাস চলে যাবে, হেসে খেলে চলে যাবে। চুলটা টেনে টুনে বেঁধে রেখেছি, আজকে কালার করব, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, কাচতে পারছি না। এই সানডেটা যদি কাচতে না পারি, পরের সানডে অফিস আছে, কি করে কি করবো বলো। ভরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। এটা হচ্ছে আমার কিচেনের কাছে লঙ্কা কাটা, তারপরে তোমার ধনে পাতা কাটা, এইসব কাটার জন্য, আর তার সাথে এই বিভিন্ন প্যাকেটগুলো কাটার জন্য।
সানডে সকালটা এরকম হলে ভাল লাগে বলো? কারণ আমার তো একটুও ভাল লাগে না। সানডে সকালটা হবে ঝলমলে রোদ্দুর, হ্যাঁ তারপরে আবার এখন তো গরমকাল, অনেক রোদ উঠবে জানি, কিন্তু একটু ঝলমলে রোদ্দুর হলে সানডে সকালটা ভালো লাগে, বেশ অন্য রকম লাগে। সানডে সানডে মনে হয় আর কি। রোদ উঠছে, রোদ উঠছে, রোদ উঠছে, এই যে রোদ এসেছে, রোদ উঠছে গো,
হ্যাঁ
রোদ উঠছে গো। তোমার ব্রাশ করা হয়ে গেছে তো?
হ্যাঁ,
আমি চা বসিয়ে দিয়েছি, আমনটা ইয়ে করো,
কি করবো?
ছাড়াতে হবে, ওই জায়গাটায় বার করো, আমি আসছি, এসে ছাড়াচ্ছি। চলো দুধটা তুলে রাখি। ওই এক প্যাকেট দুধ আনা হয়, কালকে রাত্রে সন্ধেবেলা একটু খাওয়া হয়েছে, সন্ধে নয় রাতেই, আজকে সকালে খাওয়া হলো, আবার আজকে সন্ধেবেলা খাওয়া হলো, ব্যাস শেষ। কাল থেকে আবার গয়ং গচ্ছ।
क्या मौसम है ऐ दीवाने दिल, हर चल कहीं दूर নিকল যায়।
দিওয়ানে দিল নিকল যায়।
একদম,
দূরে আর কোথায় যাবো, বাজারে যাবো।
কারণ গত রবিবারে দূরে যা গেছিলাম, মানে আসতে ফিরতে হাত পা ব্যথা হয়ে গেছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানে গরমে শুরু হওয়ার আগে এত সুন্দর একটা ওয়েদার দিল, ঠান্ডা ঠান্ডা করে ফ্যান অফ করে শুতে হচ্ছে। কাল
আমি তো চাদর নিয়ে শুয়েছি।
গতকাল সারা রাত ফ্যান চালাইনি, শুরু থেকেই একদম বন্ধ ফ্যান। আর এখনো বৃষ্টি হচ্ছে, সকালে উঠে দেখি বা মাঝে মাঝে রোদ বেরোচ্ছে, রোদ দেখেছে, মানে দুজনে দুপক্ষে লড়াই চলছে আর কি, কার জোর বেশি, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, সকালে চা নিয়ে বসে গেছি।
ছাতা বলছে, ছাতা বলছে কি বলতো, কম্বলকে বলছে তোকে ছুটি দিয়েছি তুই বাড়ি যা। কম্বল বলছে আমি এত তাড়াতাড়ি বাড়ি যাব না, তোর কাজ তো অনেক দিন ধরে চলবে, গ্রীষ্মকালেও তোর কাজ চলবে, বর্ষাকালেও তোর কাজ চলবে, তো আমাকে আর কটা দিন থাকতে দে। ঠিক বলিনি? না, একদিন না ঘাগরবুড়িটা যেতে হবে, শুধু ঘাগরবুড়িই যাবো, ঘাগরবুড়িটা কাছে তো। অ্যালিসের এই বিস্কিটটা খুব ভালো খেতে জানো তো, মেথি ফ্লেভারটা আছে, দারুণ লাগছে খেতে।
পুরোনো ফ্রিজটা চেঞ্জ করে একটা ডাবল ডোর ফ্রিজ নেওয়ার খুব ইচ্ছা আছে, দেখা যাক কবে নিতে পারি।
বলি তো, সে তুমি ভুলে যাও, আমার দেওয়া কর্তব্য আমি দিয়ে যাবো।
তুমি কাটো, আমরা ওদিক থেকে বাজারটা করে আসি। না আজকে আর কিছু না। মাছ নিয়ে চলে এসেছি, কি কি মাছ আছে আগে ধুয়ে নি, তারপর দেখাচ্ছি কেমন। এই দেখো সব মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে বক্সে আলাদা আলাদা করে তোমাদের দেখাচ্ছি কি কি মাছ আছে। দেখো এখানে ছজনে শুয়ে আছে, এই যে একটা ছোট, ছটা পাবদা, এখানে আছে চার পিস আর আরও আছে, ওয়েট করো। মাথা লেজা আর দুটো পিস, আর এখানে এখানে দু পিস কাতলার পেটি আর কাতলার তেল, আর এখানে আছে কাতলার ডিম। এগুলো সব রেখে দেওয়ার। আর আজকে রাখবো এই যে দু পিস আছে পাবদা, আর এই দেখো চার পিস কাতলা। কাতলাটা ভাপা করবো আর পাবদাটা বেগুন বড়ি দিয়ে ঝোল করব। আজকে গরিবের পিৎজা বানাবো। এই দেখো এর মধ্যে ওই সেদিন যে প্যানকেক বানিয়েছিলাম ওর একটু বেঁচে গেছিলো, ওর সাথে আর একটু সুজি আর দই দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে আর একটু নুন দিয়ে রেখে দিয়েছি। আর ফ্রাই প্যানটা বসিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো একটা বাটার, বাটারের কিউবটা। ও মেল্ট হোক ততক্ষণ এর মধ্যে আমি একটু খাবার সোডা মিশিয়ে দিই। এই এইটুকু মতন খাবার সোডা এতে দিয়ে দেবো। বাটারটাকে পুরোটাতে লাগিয়ে নিই। খাবার সোডাটা এর সাথে আবার ভালো করে মিশিয়ে দিলাম। এইবার এটাকে চলো ঢাকা দিয়ে দিই, ও নিজের মতো হতে থাক। দেখো এটা সুন্দর হয়ে গেছে, কি সুন্দর উল্টে যাচ্ছে, উল্টে দিলাম। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কয়েকটা জিনিস। দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, এটাকে একটা চামচ দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। ছোট ছোট টুকরো করে করে দিয়ে দিই। চিজ দিলাম, চিলি ফ্লেক্স নেই, চিলি ফ্লেক্সটা থাকলে চিলি ফ্লেক্সটাই দিতাম, কিন্তু চিলি ফ্লেক্স নেই, তাই দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো খালি। আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার এটা একটু ঢাকা দিয়ে দিই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গরিবের পিৎজা। দেখো গরিবের পিৎজা রেডি। চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে, আর এইদিকে নিচ থেকে উঠেও গেছে সুন্দর করে। এবার এটাকে তুলে নিই। এই যে আমার প্লেটের ওপর গরিবের পিৎজা রেডি। আজ বানিয়েছি গরিবের pizza।
Hello, good morning. বসে গেছি সানডে, ইয়া মানে ফান্ডে। তাহলে ফান্ডে মানে কি কি মাছ আছে সেগুলো তো দেখেই নিয়েছো তোমরা। আর আজকে সানডেতে একটা কী সব বলছে গরিবের পিৎজা,
হুম, গরিবের পিৎজা বানিয়েছি, এই যে দেখলে তো, এই দেখো গরিবের পিৎজা বানিয়েছি।
এটা আবার কাটা হবে, মানে কোন দিক দিয়ে কাটবে, বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে?
কাটছি, যেদিক দিয়ে হবে সেদিক দিয়েই খাবে, খেয়ে বলবে কেমন।
গরম আছে,
তো পিৎজা তো গরমই খায়। হুম,
আমি হাত না লাগালে হবে না। হুম, ভালোই বানায়, চেষ্টা করলে সবই হয়,
পড়ে থাকা জিনিস দিয়ে গরিবের পিৎজা
চেষ্টা করলে সবই হয়।
খাও।
হুম, ভালো হয়েছে না?
হুম হুম। সানডে মজা, ব্রেকফাস্টে পিৎজা।
চলো খাই। একটু সলিড চিকেন আছে, এটাকে আজকে কিমা করব, রাত্রে কিমা কারি বানাবো। কাতলা ভাপা করব, তাই জলটা এখানে গরম করে নিচ্ছি, মানে ফুটিয়ে নিচ্ছি। আর কাতলা মাছটাকে দই, সর্ষে আর পোস্ত দিয়ে বেটে একসাথে ওইটা দিয়েছি, কাঁচা তেল, কাঁচা নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। এ দেখো রেডি হয়ে গেছে আমাদের কাতলা ভাপা।
ওয়াও।
কিরম গন্ধ বেরোচ্ছে দেখছো, ঝাঁঝ ঝাঁঝ।
হুম।
আজকে পৌনে একটার মধ্যে রান্না শেষ করে ফেলেছি। পাবদা মাছ করলাম বেগুন আর বড়ি দিয়ে, আর করলাম হচ্ছে কাতলা ভাপা, তার সাথে পাট শাকের বড়া করব। ভাত হয়ে গেছে, পাট শাকের বড়াটা করব, স্নান করে পুজো করে নিয়ে একেবারে খাওয়ার আগে পাট শাকের বড়া করব। এখন পল্লব ঢুকেছে স্নানে, ও স্নান করবে, বাথরুম পায়খানা সব পরিষ্কার করবে, করে ঠরে বেরোবে। তারপরে আমি স্নানে ঢুকবো, স্নান করে বেরিয়ে পুজো সেরে বড়া ভাজতে যাব। বানাবো পাট পাতার বড়া। দেখো এইখানে বেসন আর একটু সুজি নুন হলুদ দিয়ে গুলে নিয়েছি। আর পাট পাতার ছোট পাট গাছ তো এখন এরকম ডগাগুলো নিয়েছি, দু তিনটে করে ডগা একসাথে নেব, নিয়ে ভেজে নেব। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দুটোই বড়া করব, বেশি করব না। তেলটা গরম অলরেডি হয়ে গেছে, এই যে এইভাবে ধরে নিয়েছি। তারপরে এইভাবে তেলে মানে বেসনের ব্যাটারটার মধ্যে ডোবাচ্ছি আর এই দিয়ে দিলাম। ব্যাস মুড়মুড়ে করে ভেজে।
হ্যালো, সানডে স্পেশাল কি চলছে আজকে? সন্ধেবেলা হয়ে গেছে,
হচ্ছে হচ্ছে সানডে স্পেশাল হচ্ছে হচ্ছে,
সন্ধে সাতটা বেজে গেছে। সানডে স্পেশাল কি চলছে? একবার যাবো নাকি কাছে?
দেখো দেখো, এসো।
Lovely
K F C style chicken drumstick fry, এই যে
lovely, দারুণ লাগছে দেখতে। আহ, মুড়ে মুড়ে মুচমুচে স্যালাড আর সস দিয়ে খাওয়া হবে, তাই তো?
একদম। তারপরে চা খাওয়া হবে, তারপরে লাইভে বসা হবে।
একদম। তাহলে তুমি করে আনো, আমি রেডি প্রস্তুত নিই খাওয়ার জন্যে। পেটটা জিভ দিয়ে লাল করছে।
আসছি আসছি, রোছো রোছো আসছি।
গত রবিবার ছিল মাইথন ভ্রমণ, বাইরে খাওয়া দাওয়া, আর এই রবিবার হচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ।
এখানে তো আমাকে দেখাই যাচ্ছে না, দেখা যাচ্ছে?
আর এই রবিবার ঘরে ভ্রমণ, ঘরে ভ্রমণ, হাঁটা চলা, ঘরেই খাওয়া দাওয়া উইথ অনুপমার সারাদিনে পরিবারের সাথে আড্ডা দেওয়া।
ঘরেই খাওয়া দাওয়া।
আগে হবে খাওয়া, তারপরে আড্ডা দেওয়া। দারুণ। আজকে প্রতিটা রবিবার এইভাবেই কাটাবো, তাতেই শান্তি। আহা, গরম কি!
হুম, প্রচুর প্রচুর করে আওয়াজ হচ্ছে।
হুম, দারুণ হয়েছে। তুমি খাবে?
নাকি তুমিই খেয়ে নেবে দুটো?
আমি জিজ্ঞেস করছি তুমি খাবে কিনা।
ও আচ্ছা,
না এমা, তুমি খাচ্ছ?
না দেখছি।
আমি ভাবলাম তুমি খাবে না। হুম।
হুম, ক্রিস্পি ক্রিস্পি, হুম, দারুণ দারুণ। দেখো আরেকবার।
ব্রেড ব্রেড কামটা কাজে দিল আর কি।
হুম, দারুণ হয়েছে
অনেকদিন কবে আনা হয়েছিল।
পুরো কেএস কেএফসি, কেএসপি বলছি, কেএফসি। হ্যাঁ হ্যাঁ, চলো খেয়ে নি। দেখো চিকেন কিমা কারি রেডি করে ফেলেছি, কি ফাইন দেখতে লাগছে না? আজকে বললো চারটে রুটি খাবে। কেন না, যেহেতু কিমা কারি বানিয়েছি। কিমা কারিটা দেখো, আর দেবো?
নো।
ও, তোমাকে একটু পেঁয়াজ কেটে দিতে। আমার ভাত।
হ্যালো, তোমরা দেখলে আজকে ডিনারে কি কি আছে? কি আছে কি কি বলাটা ভুল হবে। রুটি আর চিকেন কিমা কারি। সন্ধ্যাবেলা খেলাম chicken leg piece, leg piece দিয়ে মানে ওই কেএফসি স্টাইলের কিছু করেছিল, খুব ভালো খেলাম। তাই এবার চারটে রুটি আর চিকেন কিমা কারি কেমন হয়েছে দেখি। হ্যাঁ, আমি চিকেন এই পেঁয়াজটা খুব প্রেফার করি, মানে রুটির সঙ্গে যেটাই খাই না কেন খুব ভালো লাগে পেঁয়াজটা। হুম, গন্ধটা এই হয়েছে। হুম, বললাম না, মানে বলে বোঝাবো না, এত সুন্দর লাগছে। রুটির সঙ্গে একটু করে চিকেন কিমা কারি, একটু করে একটা করে পেঁয়াজ,
আমি এক টুকরো পেঁয়াজ নিলাম।
কচ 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 করে।
আজকে খেতে খেতেই ব্লগটা শেষ করে দাও।
মানে এই চিকেন মাটন, মাটন তো খাই না, চিকেন কি কি বলে এটা কি চানা মশলা এইসব হলে একটু রুটির সংখ্যাটা বাড়ে। এমনি তিনটে খাই, তিনটে থেকে চারটে হয়, তার বেশি না। মানে সকালে টিফিন খেলে দুটো রুটি, যদি রুটি টিফিনে রুটি খাই দুটো, আর রাতে হলে তিনটে। এবার এই একটু স্বাদিষ্ট হলে চিকেন, চিলি চিকেন এইসব হলে তখন একটা বেড়ে যায়।
চিলি চিকেন হলে, অনেকদিন চিলি চিকেন বানাইনি, তাই না?
হুম হুম
একদিন বানাতে হবে। শীতকালটা পুরো চলে গেল, চিলি চিকেন বানানো হলো না।
আজকের লাইভটা করে খুব ভালো লাগলো। চলো তাহলে খেয়ে নিই। আজকের মতো টাটা, এখানে গুড নাইট করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এদিকে আমি বসেছি, আলোটা রিফ্লেক্ট করছে, আমি বসেছি ভাত নিয়ে। তো যেহেতু টাটা করব, গুড নাইট করব, সেই জন্য এখান থেকে একটু তোমাদের কাছ থেকে ফোনটা, মানে পল্লবের কাছ থেকে একটু ফোনটা ঘুরিয়ে নিলাম। ভাবলাম যে একটু তোমাদেরকে টাটা করে দিই, গুড নাইট করে দিই। চুলগুলো দেখছো কি অবস্থা হচ্ছে, শ্যাম্পু করা না আরও চলে আসছে সামনে। ভালো হয়েছে কিমাটা, বেশ ভালো হয়েছে। চলো গুড নাইট সবাইকে, সঙ্গে থাকো, দেখতে থাকো Anupama Saratadin। কাল থেকে দৌড় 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 চলবে এখন এক তারিখ পর্যন্ত।